ধরে দেখেন, এই যে পালাতে গিয়ে জনগণ ধরে। আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আমি সাইফুল ইসলাম।
হঠাৎ করে অভিনেতা সিদ্দিককে কেন মারধর করা হচ্ছে? আর এমন একটি ভিডিওই সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। কারা মারধর করছে এবং মারধর করে কি বলা হচ্ছে সিদ্দিককে নিয়ে? ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমরা সাবেক ছাত্রনেতা আসিফ ভাই।
অভিনেতা সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করা হয়েছে ইতিমধ্যেই। এ সময় সিদ্দিকের গায়ের পরনের কাপড় ছিঁড়ে ফেলা হয়। সিদ্দিককে মারধর করে থানায় নিয়ে যাওয়ার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রাজধানী ঢাকা কাকরাইল এলাকায় মঙ্গলবার বিকেল ৪টার পরে এই ঘটনার একটি ভিডিও দেখা যায়।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
সিদ্দিককে মারধর করে প্রকাশ্যে স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভিতরে নিয়ে গেলে পুলিশ বাহিরে আসে। এরপর পুলিশের হাতে তুলে দেওয়া হয় সিদ্দিককে। এ সময় তারা আওয়ামী লীগের দোসর উল্লেখ করে নানা স্লোগান দিতে থাকেন। এদিকে সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করেছেন ছাত্রলীগের কর্মীরা, এমনই জানা গেছে। তবে নিশ্চিত করে কিছু না জানা গেলেও ভিডিওতে একজন ধারাবাহিক বিবরণী দিচ্ছিলেন সেই মুহূর্তে। তিনি বলছিলেন, আমরা সিদ্দিককে, আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশের হাতে হস্তান্তর করছি। এদিকে সিদ্দিক রহমান এদেশের টেলিভিশন অঙ্গনে একজন পরিচিত মুখ ছিল। তিনি নানা হাস্যরহস্যক চরিত্রে অভিনয়ের জন্য জনপ্রিয়তা পেয়েছেন। তবে তার বিরুদ্ধে জুলাই আগস্ট মাসে সংগঠিত একাধিক সহিংস ও নৃশংস ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। ২০১৮ সালের নির্বাচনে টাঙ্গাইলের এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিল সে। বিশেষ করে ঢাকা ১৭ উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনে সবার নজর কেড়েছিলেন সিদ্দিক। কিন্তু একবারও প্রার্থী হতে পারেননি সিদ্দিক। আর তার জের ধরে এবার সিদ্দিককে মারতে মারতে যেন পুলিশের হাতে তুলে দিল সাধারণ জনতা, এমনটি জানা গেছে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।